আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর আমরা মানে আম্মার সাথে আমি ভিড়ে গেছি, যাই দিয়ে একটা ছড়া কলা একেবারে হে আধা পাকার মতো হইয়া আসছে, তো ভাবলাম কলা ছড়া কাটটা নেই, কিছুটা কলা হইলে আমি নিয়ে যাইতে পারবো এই জন্য। আর একটা একটা সাইডে পড়ে রয়েছে, সেটা টাইনা তোলার মতো শক্তি নেই, এই জন্য ওখান থেকে চলে আসলাম। আর বাড়িতে আইসেই আম্মা বলল চল ডিম নিয়ে আসি। পাশের বাড়ির এক কাকি ছোট্ট একটা অবস্থানের মধ্যেও খুব সুন্দর করে মানে মুরগি পালন করে আর প্রতিদিন ডিম বিক্রি করে। অল্প জায়গার মধ্যেও যে অনেক কিছু করা যায়, যা মানুষকে দেখলে বোঝা যায়। আমরা তো চেষ্টা করলে অনেক কিছুই করতে পারি, কিন্তু আমরা অনেকটাই অলস দেখা যায়, যখন করার দরকার তখন করি না, পরবর্তীতে সময় হায় আফসোস করতে থাকি। তো যাই হোক, আমি আবার সময়ের খুব কাজে লাগাই, যখন যেটা পাই তখন সেটাই করি, কারণ কম বেশি আমার টাকার খুব প্রয়োজন। টাকার আবার প্রয়োজন কার না আছে বলেন আপুরা ভাইরা, কম বেশি টাকার প্রয়োজন কিন্তু সবারই আছে। এখানে একটা ডালিম গাছ, ডালিম গাছে প্রচুর পরিমাণে ডালিম ধরছে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এই ডালিমগুলো কিন্তু অনেক পিওর, এজন্য কিন্তু দেখা যায় কি যে এই ডালিম হ্যাঁ ডালিম গাছ লাগাইলেও কিন্তু অনেক ভালো লাগে। আমি এবার একটু সময় পাইলেই এই ডালিম গাছ আইনে লাগাবার চেষ্টা করছিলাম, কিন্তু সময় ছিল না, এজন্য লাগাইতে পারি নাই। এখন মা কি করবে, ওই যে ডিমগুলো নেবে আর ছোট্ট একটা খামারের মতো তৈরি করে সেখানে প্রচুর পরিমাণে মুরগি পালতেছে আর প্রতিনিয়ত ডিম বিক্রি করতেছে। আর এই ডিমগুলো আমি আর মা নিয়ে আসলাম, আবার আইনা এগুলা এখানে এগুলো হয়েছে হাঁসের ডিম, আমার পাশের বাসার কাকির মানে হাঁসের ডিম, এগুলা কিনে নিয়ে আইনা ভুনা করা হয়েছে, যেহেতু আমাদের কোনো হাঁস নাই এজন্য। আর মা ওই বাড়ি থেকে আনছে অনেকগুলো মুরগির ডিম, আর মুরগির বাচ্চাগুলোও দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল। আর এখানে গাছের পুঁই শাক এবং সাথে দু একটা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর করে ভুনা করা হয়েছে। এখন আমি ভাত বাড়তে বসে গেছি, ক সবাইকে ভাত দিব, সবাই এই ডিম ভুনা এবং এই পুঁই শাক দিয়ে সবাই এখন ভাত খাইবে। আর পাশে কিন্তু বাচ্চারা বসে গেছে, প্রচণ্ড গরম, কি আর বলবো আপুরা ভাইয়েরা, একবার যদি কারেন্ট যায় তাই সেই কারেন্ট আসতে কিন্তু অনেকটা সময় নেয়। সবাই ভাত খাইতে বসে গেছে, আমি আবার ওদের দিকে একটু ই করলাম, এই জন্য ওরা বলতেছে না এদিকে এ দিও না, তো এদিকে আর দিলাম না। আর এখানে সেই মুরগির বাচ্চাগুলো দেখেন কত সুন্দর, ছোট একটা খামারের মতো করে তারপর মুরগি পালন করতেছে। আমার দেখে কিন্তু অনেক ভালো লাগছে। আমি যদি কখনো গ্রামে আসি বা সময় থাকে সেরকম হয়, আমাদের তো জায়গা জমি খুবই কম, তো অল্প জায়গার মধ্যে কিন্তু এরকম কিছু একটা করা যায় বা করতে পারি। তো এদিকে আবার বাচ্চাদের এই যে খাবার রাইখা একটু ক্যামেরা করে আবার ভিডিও করে ওখান থেকে আবার যাই আবার একটু ভিডিও করছি। এখন বাচ্চাদেরকে খাবারের মধ্যে এই দেখা যায় যে ওদেরকে খাবার দিব, এজন্য আবার চলে আসছি। আর এখানে